আসসালামু আলাইকুম সবাইকে। আম্মু বাজারে যেয়ে দেখলো বাঙ্গি, আর আম্মুর নাকি বাঙ্গি দেখে অনেক মন চাইলো খেতে। ইচ্ছা যেহেতু করছে তো নিয়েই চলে আসলো, আর এসেই আমাকে বলতেছে বাঙ্গির শরবত বানাতে। তো আমি কি আর আমার আম্মাজানের কথা ফেলতে পারি? আমিও বাঙ্গিটা কেটে ফেললাম, আর কেটে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, তারপর হচ্ছে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দুধটা দেওয়ার কারণ হচ্ছে শরবতে যেন একটু ক্রিমি ভাব আসে। তারপর দিয়ে দিচ্ছি বিট লবণ। এইবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি যতটুকু ঘনত্ব রাখবো সেই পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। সব কিছু দেয়া শেষ, এইবার আমি সব একসাথে ব্লেন্ড করে নিব। এখানে একটা মজার কথা হচ্ছে, আমি বাঙ্গি খাই না, তবুও আমার মায়ের জন্য আমি এটা তৈরি করছি। আর মায়েদের জন্য তো সব কিছুই করা যায়। যাই হোক, এখানে আমি ব্লেন্ডটা একটু আস্তে ধীরে করছি, মানে হচ্ছে একটু স্টপ করে দেন আবার স্টার্ট করছি। তো আজকে অনেকটাই গরম পড়েছে কিছু দিনের তুলনায়। 2 দিন আগে তো অনেক ভরপুর বৃষ্টি হলো, বৃষ্টিতে দিন ঠান্ডা ছিল। আজকে হঠাৎ আবার গরম পড়লো, আর আমার আম্মুর বাঙ্গি দেখেই খেতে ইচ্ছে করলো। ইচ্ছের উপরে তো আর জোর করা যায় না, তাই নিয়েই আসলো শরবত বানিয়ে খেতে। তো আমার ফার্স্টে পানি দেওয়াটা কম হয়ে গিয়েছিল, ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে। দেন আমি এইখানে আরও কিছু পানি অ্যাড করলাম পরিমাণ মতো। তারপর আরও 5 সেকেন্ড ব্লেন্ড করলাম, আর এই তো হয়ে গেল আমার বাঙ্গির শরবত। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। জুসটা দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দরই লাগছে। এখন আমি এতে দিয়ে দিব 2টা বরফের টুকরা। এত গরমের মধ্যে সারাদিন কাজ করে এসে ঠান্ডা ঠান্ডা বাঙ্গির জুস, আহ, যারা পছন্দ করে তাদের কাছে তো এটাই বেস্ট। আমার জুসটা কেমন হয়েছে সবাই কিন্তু বলে যাবেন। আর এটাই আমার ফার্স্ট টাইম বানানো। আম্মু খেয়ে কেমন রিভিউ দেয় আল্লাহ জানে, আমার তো এখনই ভয় হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।